আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ফুলকপি সিম আলু ভাজি। এই ফুলকপি সিম আলু ভাজি করলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। রুটি পরোটার সঙ্গেও খাওয়া যায়, আবার গরম ভাতের সঙ্গেও খেতে অনেক ভালো লাগে। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন, আর ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমি সিম আলু ফুলকপি খুব ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর এক চা চামচ হলুদ গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, আর 2 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিলাম। তারপরে এখানে 1 কাপ পরিমাণ আমি পানি দিয়ে দিলাম এই সবজিগুলো সেদ্ধ করার জন্য। এখন সব কিছু নেড়ে চেড়ে মিক্স করে নেব। তারপর ঢাকনাতে ঢেকে আমি রান্না করব সবজিটা 10 মিনিট। 10 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। তারপর আবারও একবার নেড়ে চেড়ে নিচ্ছি। সবজি কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর পানিটাও টেনে গেছে, সামান্য একটু গায়ে গায়ে পানি আছে। আর এই পানিটাও কিছুক্ষণ রান্না করলে শুকিয়ে নেব। তো পানিটা শুকিয়ে নিয়েছি রান্না করে, দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু শুকিয়ে এসেছে। এখন এগুলো নামিয়ে নিচ্ছি সবজিগুলো। তারপর চুলাইতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে 3 টেবিল চামচ আমি সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা। জিরাটা একটু ফুটে উঠলে এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। তো পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো দিয়ে এখন নেড়ে চেড়ে নেব আর ছড়িয়ে দিব। তো বেশ কিছুক্ষণ আমি এভাবে উল্টে পাল্টে নেব, আর কিন্তু বেশিক্ষণ রান্না করতে হবে না। আর 3-4 মিনিট এভাবে উল্টে পাল্টে রান্না করলে কিন্তু এই ভাজিটা হয়ে যাবে। এভাবে ছড়িয়ে দিব আর উল্টে পাল্টে দিব, তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগে খেতে এই ভাজিটা। তো বেশ কয়েকবার আমি উল্টে পাল্টে এভাবে ছড়িয়ে দিয়েছিলাম। ভাজিটা কিন্তু হয়ে গেছে। এখন আমি ভাজিটা নামিয়ে নেব। এই ভাজি দিয়ে রুটি পরোটার সঙ্গে খাওয়া যায়, আবার গরম ভাতের সঙ্গে খেতে অনেক বেশি ভালো লাগে। এখন আমি নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল। খুব অল্প সময়ে কিন্তু এই ভাজি রান্না করা যায়, খেতেও অনেক বেশি ভালো লাগে। আশা করছি আজকের এই ভাজি রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বেশি বেশি করে। আর এইরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।